Welcome my dear students, আজ আমি অষ্টম শ্রেণীর গণিতের কষে দেখি দুইয়ের আজকে একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ এই তিনটি দাগের অঙ্ক আজকে সলভ করব। চলো তাহলে শুরু করি। কষে দেখি দুইয়ের একের দিকেছে, গত বছরে এপ্রিল মাসে রোহিতদের স্কুলে 23 দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই 23 দিনে তাদের শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিত সংখ্যা লিখে রেখেছে। সেগুলি এখানে লেখা আছে। এবার এখানে লেখা আছে যে আমি এই কাঁচা তথ্যটি টালিমার্ক দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি ও সেই তালিকা থেকে স্তম্ভচিত্র তৈরি করি। তাহলে এখানে বলা আছে কি, প্রথমে বলা আছে এখানে একটা পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করতে বলেছে এবং একটা স্তম্ভচিত্র তৈরি করতে বলেছে। তাহলে আমি প্রথমে পরিসংখ্যা বিভাজন তালিকাটা তৈরি করব। দেখো একের দিকে প্রথমে আমি তিনটি ঘর কেটে নেব। আমি এখানে তিনটি ঘর কেটে নিচ্ছি। উপরে এখানে লিখব ছাত্রছাত্রী উপস্থিত সংখ্যা, এখানে লিখে নেব কি ছাত্রছাত্রী উপস্থিত সংখ্যা, উপস্থিত সংখ্যা। এখানে লিখব ট্যালি মার্ক, ট্যালি মার্ক, আর এখানে লিখব দিন সংখ্যা। দেখো যেহেতু এটা আমি এটা পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করছি, আমি এখানে লিখে নেব কি পরিসংখ্যা বিভাজন তালিকা, এখানে লিখে নেব পরিসংখ্যা বিভাজন তালিকা, বিভাজন তালিকা, নিচে দাগ দিয়ে দিলাম। এবার দেখো এখানে ছাত্রছাত্রী উপস্থিত সংখ্যা, দেখো এখানে সবচেয়ে কম ছাত্রছাত্রী কত আছে, 45, 43, 51, 47, 43, 5, 51। এবার আমি দেখে নিলাম এখানে সবচেয়ে কম 5 জন। তাহলে এখানে কি লিখবো আমি, এখানে ছাত্রছাত্রী উপস্থিত সংখ্যার জায়গায় লিখবো 5। এবার 5 এখানে কটা আছে দেখে নিই আমি এখানে দেখে নিচ্ছি 5 এখানে এই লাইনে একটা আছে, এদিকে নেই, এদিকেও নেই। তাহলে দেখো তাহলে 5, তাহলে একটা আছে, তাহলে একটা দাগ আমি এখানে দেব, আর দিন সংখ্যার জায়গায় 1 লিখবো এখানটায়। হয়ে গেল একটা। এরপরে দেখো এরপরে কত দেওয়া আছে, এরপরে 5-এর পরবর্তী ছোট সংখ্যা মানে 5 আছে, এরপরে আর কি ছোট সংখ্যা আছে দেখো এরপরে আছে 15 আছে, তাহলে আমাদের 5 হয়ে গেল। এরপরে 15, 15 কটা আছে একটু দেখে নিই আমি এখানে দেখো 15 একটা আছে আর নেই, তাহলে আমি এখানে কি লিখব? এখানে 15 লিখলাম, এখানে একটা দাগ দেব, এখানে 1 লিখব, কমপ্লিট হয়ে গেল। এরপরে আছে 15-র পরবর্তী সংখ্যাটা কী আছে দেখি তাহলে, ছোট 15 আছে, এরপরে আছে 38, ছোট সংখ্যা, তাহলে আমি এখানে কি লিখব? 38 লিখে নেব। এবার 38 কটা আছে এখানটায়? 38 দেখো কটা আছে আমি দেখে নিই, এখানে ওই 38 একটাই আছে, তাই আমি এখানে একটা দাগ দেবো, এখানে 1 লিখে নেব। এরপর দেখো 38-এর পরবর্তী সংখ্যা কি আছে? 38-এর পরে 42 সংখ্যা আছে, তাহলে 42 কটা আছে আমি দেখে নিচ্ছি, 42-এ একটাই আছে, তাই আমি এখানে কি লিখবো? 42 লিখবো, এখানে একটা দাগ দেবো, এখানে 1 লিখবো, দাগ টেনে নিলাম। এরপরে দেখো 42-এর পরবর্তী সংখ্যা কি আছে? 42-এর পরবর্তী সংখ্যা আছে 43। 43 কটা আছে এখানে? 43 একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে 43 আছে চারটে, তাহলে এখানে 43 লিখবো, এখানে চারটে দাগ দিয়ে দেবো, আর এখানে 4 লিখবো, হয়ে গেল এখানে। এরপরে দেখো 43-এর পরে 47 কটা আছে দেখে নেব। 47, 47 আছে, 47 তাহলে কটা আছে এখানে? তাহলে প্রথম লাইনে আছে একটা, দ্বিতীয় লাইনে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আছে, তাহলে 47 তাহলে কটা আছে? ছটা আছে, তাহলে 47 লিখলাম, 1 2 3 4, এটা একটা দেখলাম 5 আর 1 6, 6 হয়ে গেল, এখান থেকে লিখবো 6। এরপরে 47-এর পরে কি আছে দেখে নিই। 47-এর পরে 51 আছে, 51 তাহলে কটা আছে হিসাব করে নিচ্ছি। 51 আছে 1 2 3 4 5 6 7 8খানা আছে 51। তাহলে এখানে কি লিখবো? 51 লিখলাম, লিখে এখানে 8খানা যেহেতু আছে 1 2 3 4 করলাম, উপর দিয়ে একটা 5 হলো, 6 7 8 করলাম, এখানে 8 লিখলাম, দাগ টেনে নিলাম। এরপরে সবগুলো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো তাহলে এখানে লিখব মোট, আর এই জায়গাটা টোটাল আমি করে নিচ্ছি কত হচ্ছে। তাহলে এই জায়গাটা হবে দেখো 814, 15 16 17 18 19 20 21 22, তাহলে টোটালটা তাহলে এখানে কত হলো 22, তাহলে এখানে 22 করে দিলাম, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো? তাহলে পরিসংখ্যা বিভাজন তালিকা আমাদের তৈরি হয়ে গেল। এরপরে আমি স্তম্ভচিত্র আঁকবো। তাহলে আমি এখানে লিখে নেব স্তম্ভচিত্র, স্তম্ভচিত্র। আমি নিচের দিকে একটা বড় করে দাগ টেনে নিচ্ছি এবং উপরের দিকে একটা দাগ টেনে নিচ্ছি।
এবার দেখো আমি এখানটায় তীর চিহ্ন করে দিলাম, এখানে তীর চিহ্ন করে দিলাম। এবার আমি 1 সেন্টিমিটার অন্তর দাগ মেরে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা দাগ মারলাম আমি। এখানে লিখব 1 2 3 4 5 6 7 8। এরপরে এখানে লিখব কি দিন সংখ্যা, এখানে লিখে নেব দিন সংখ্যা, দিন সংখ্যা লিখলাম। নিচে লিখব ছাত্রছাত্রীর উপস্থিত সংখ্যা, এখানে কি লিখব যে ছাত্রছাত্রী উপস্থিতির সংখ্যা, তীর চিহ্ন এদিকে দিয়ে দিলাম। প্রথমে এখানে কি আছে 5, ছাত্রছাত্রীর উপস্থিত সংখ্যা, আর দিন সংখ্যা আছে 1। তাহলে আমি এই সোজা স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি, তাহলে এটা লিখবো কি, নিচে লিখবো 5। এরপর আছে 15, এখানে দিন সংখ্যা কত 1, তাহলে একই রকমভাবে আমি পাশে দাগ টেনে নিচ্ছি, তাহলে কত হবে এটা, এটা 15 করলাম। এটা তোমরা এরকম করে দাগ দাগ দিয়ে দিবে, এটাও আমি দাগ কেটে নিচ্ছি। এরপরে আছে 15-র পরে এখানে আছে 38, 38 এখানে দিন সংখ্যা 1, তাহলে একই রকমভাবে এই সোজা একেবারে আমি দাগটা টেনে নিচ্ছি। এটা কত লিখবো, 38 লিখে দিলাম, এটা আমি দাগ টেনে নেব। এরপরে কত আছে, 38-এর পরে 42 আছে, 42-এর সোজা কত আছে একদিন, তাহলে এখানে কি লিখবো 42। সেম একই রকমভাবে আমি এখানে দাগ টেনে নেব, এখানে 42 লিখবো। এরপরে দেখো, এরপরে আছে 43, দিন সংখ্যা 4, তাহলে দেখো 4-এর সোজা আমি দাগটা টানবো, তাহলে এটা আমি দাগটা টেনে নিলাম। এটা কত? 4 দিন, তাহলে 43 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল, তাহলে এখানে লিখব 43 করে দিলাম। এরপরে দেখো 47 জন ছাত্রছাত্রী 6 দিন উপস্থিত ছিল, তাহলে 6 দিন 47 জন। আমি এখানে দাগটা টেনে নিচ্ছি, আমি এখানে দাগটা টেনে নিলাম। তাহলে এই জায়গাটা তাহলে কি লিখবো? 47 লিখে দেবো। এরপরে দেওয়া আছে কি? এরপরে দেওয়া আছে 51 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল 8 দিন, তাহলে এখানে কি লিখবো? 51 8 দিন। তাহলে আমি দাগটা টেনে নিচ্ছি, তাহলে এই জায়গাটা লিখবো কি? 51। তাহলে 51 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল কদিন? তাহলে 8 দিন। তাহলে 8 দিনের সোজা আমি এটা করেছি। তাহলে আমাদের স্তম্ভচিত্রটা আঁকা হয়ে গেল। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অঙ্কটা। এরপরে দেখো দুয়ের দাগে, দুয়ের দাগে গেছে আমাদের শ্রেণীর 40 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রতি ছুটির দিনে কতজন বাড়ির কাজে কত ঘন্টা সাহায্য করে তার স্তম্ভচিত্র তৈরি করলাম। এই স্তম্ভচিত্র দেখি ও নানা প্রশ্নের উত্তর খুঁজি। মানে এখানে এই যে স্তম্ভচিত্রটা দেওয়া আছে, এই স্তম্ভচিত্র দেখে আমাদের নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। দুয়ের একে দেখেছে স্তম্ভচিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কতক্ষণ বাড়ির কাজ করে লিখি। দেখো 5 ঘন্টা করে কাজ করে কজন ছাত্র? তাহলে 6 জন হচ্ছে। দেখো এই সোজা 6 সোজা আছে 6 জন ছাত্রছাত্রী, তাহলে 6 জন ছাত্রছাত্রী প্রতিদিন 5 ঘন্টা করে বাড়ির কাজ করে। তাহলে আমি এটা লিখে নেব। প্রথমে লিখব যে 6 জন ছাত্রছাত্রী 5 ঘন্টা করে বাড়ির কাজ করে। প্রতিদিন 4 ঘন্টা করে কতজন ছাত্রছাত্রী কাজ করে? দেখো 14, তাহলে 14 জন ছাত্রছাত্রী প্রতিদিন 4 ঘন্টা করে কাজ করে। এটা লিখে নেবো। তাহলে কি লিখবো যে 14 জন ছাত্রছাত্রী প্রতিদিন তাহলে ক ঘন্টা? 4 ঘন্টা করে বাড়ির কাজ করে। এরপরে কি আছে দেখো, এরপরে প্রতিদিন 3 ঘন্টা করে কাজ করে 12 জন ছাত্রছাত্রী। তাহলে কি লিখবো? 12 জন ছাত্রছাত্রী প্রতিদিন 3 ঘন্টা করে বাড়ির কাজ করে। এরপরে দেখো প্রতিদিন 2 ঘন্টা করে কজন এরপরে দেখো প্রতিদিন 2 ঘন্টা করে 8 জন ছাত্রছাত্রী বাড়ির কাজ করে। তাহলে এখানে কি লিখবো? 8 জন ছাত্রছাত্রী প্রতিদিন 2 ঘন্টা করে বাড়ির কাজ করে। তাহলে 2-এর 1-এর দাগে হয়ে গেল। এবার 2-এর 2-এর দাগে দেখো, 2-এর 2-এর দাগে কী আছে? লেখা আছে কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে। তাহলে সবচেয়ে বেশি সময়, সবচেয়ে বেশি তাহলে কি 5 ঘন্টা করে দেখো, এখানে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, তাহলে 5 ঘন্টা করে তাহলে কতজন? 6 জন ছাত্রছাত্রী। তাহলে এখানে কি লিখবো? 6 জন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজ করে। তাহলে কি লিখবো? 6 জন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে। এরপরে দেখো 2-এর 3-এর দাগে, 2-এর 3-এর দাগে কী আছে? প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে? তাহলে 2 ঘন্টা করে, তাহলে 8 জন ছাত্রছাত্রী। দেখো 2 ঘন্টা করে কাজ করে তাহলে 8 জন ছাত্রছাত্রী। তাহলে এখানে কি লিখবো? এখানে লিখবো যে প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজে 8 জন ছাত্রছাত্রী সাহায্য করে। তাহলে অঙ্কগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এরপরে দেখো 3-এর দাগে, 3-এর দাগে কী আছে? নিচের পাইচিত্র দেখি ও প্রশ্নের উত্তর খুঁজি। এখানে যে পাইচিত্র করা আছে সেটা দেখতে বলেছে। এবার এই পাইচিত্র থেকে নিচে যে কতগুলো প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলা আছে। এখানে দেখো, এখানে লেখা আছে তিনারে শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করে তার পাইচিত্র এখানে লেখা আছে। তিনের একের দিকে আছে লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। লোকসঙ্গীতে দেখো, লোকসঙ্গীতের শ্রোতা তাহলে কত হচ্ছে 20% দেওয়া আছে এখানে। তাহলে এখানে কি লিখবো, এখানে লিখবো লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের, এখানে 20% বলা আছে, 20% ইকুয়াল টু, তাহলে কি লিখবে তোমরা 20 বাই পার্সেন্ট মানে 100 হবে, তাহলে 20/100 করে দিলাম। তাহলে 20 একে 20, 20 5 100 সমান 1/5 অংশ। তাহলে তোমরা বুঝতে পেরেছো। এরপরে তিনের এর একের দাগে অঙ্কটা হয়ে গেল। এবার দুইয়ের দাগে দেখো, দেখো তিনের দুইয়ের দাগে কি আছে, পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে বেশি। দেখো তোমরা এটা দেখতে পাচ্ছ পাইচিত্রটা, দেখো এটা লালটা সবচেয়ে বেশি, এটা হচ্ছে আধুনিক সঙ্গীতের শ্রোতা। তাহলে তোমরা লিখবে কি, লিখবে আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি। এবার তিনের তিনের দাগে, তিনের তিনের দাগে কি আছে, কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে কম। একবার দেখো সবচেয়ে কম হচ্ছে সবুজ, এটা কি, এটা হচ্ছে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা। তাহলে তোমরা কি লিখবে, তাহলে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম। তাহলে তোমরা বুঝতে পেরেছো। তাহলে এরপরে দেখো তিনের বি, তিনের বিতে কি আছে, দর্শকরা টিভিতে কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করে তার পাইচিত্র এখানে দেওয়া আছে। এবার পাইচিত্রে খবরের দর্শনের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ, এখানে কি বলা আছে যে এই পাইচিত্রে খবরের দর্শক, তাহলে এটা খবর, এটা খবর দর্শকের বৃত্তকলার সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ? দেখো খবর হচ্ছে 20, তাহলে টোটালটা কত? 360। তো 10 20 এখানে 90 আর 240 যোগ করলে কত? 360 হয়ে যাবে। তাহলে খবরের কত অংশ তাহলে লিখবো? তাহলে 20 বাই 360 করে আমি সরল করে দিলে উত্তর হয়ে যাবে। তাহলে কি লিখবো? তাহলে এখানে লিখবো খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের, তাহলে কত বললাম? তাহলে এটা হচ্ছে উপরে 20 হয়ে যাবে আর নিচে টোটালটা, এই টোটাল যোগ করলে কত? 360 হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি লিখবো? 20 বাই 360, এখানে ডিগ্রি আছে, এটা কাট করে দাও। তাহলে এ 0 0 কেটে দিলাম, 2 1 2, 2 18 হয়ে গেল। তাহলে কত হচ্ছে? 1/18 অংশ। তাহলে বুঝতে পেরেছ? এটা হচ্ছে কি বীর একের দাগে হয়ে গেল। এবার বীর দুইয়ের দাগে কী আছে দেখো, এখানে লেখা আছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি। দেখো এখানে সবচেয়ে বড়টা কোনটা? বড়টা হচ্ছে কি প্রবোধমূলক, 240 ডিগ্রি আছে এখানে। তাহলে কি লিখবো? তাহলে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি? তাহলে কি লিখবো? প্রমোদমূলক, প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি, এই কথা লিখে নেব। তাহলে কি লিখবো? যে প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি। এরপরে দেখো তিনের দাগে, তিনের দাগে কী আছে? কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম? একবার সবচেয়ে কম দেখো তথ্যমূলক, একবার সবচেয়ে 10 ডিগ্রি আছে না, তথ্যমূলক। তাহলে কি লিখবো? তথ্যমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম হয়ে গেল। এবার চারের দাগে কী আছে দেখো, চারের দাগে আছে মোট দর্শকের কত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন। তাহলে খেলাধুলার অনুষ্ঠান হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এখানে তাহলে 90 ডিগ্রি বাই 360 ডিগ্রি হয়ে যাবে, এটা কাটকলি অঙ্কটা হয়ে যাবে। তাহলে কি লিখবো? যে মোট দর্শকের কত অংশ বলেছে, তাহলে 90 ডিগ্রি বাই এখানে 360 করে দেবো, 90 ডিগ্রি বাই 360 ডিগ্রি করে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 9 একে 9, 9 4 36 সমান কি 1/4 অংশ, 1/4 অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন। তাহলে কী লিখবো যে খেলাধুলার অনুষ্ঠান দেখেন, খেলাধুলার অনুষ্ঠান দেখেন। তাহলে তোমরা নিশ্চয়ই অঙ্কগুলো বুঝতে পেরেছো। ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি পরবর্তী দাগের অঙ্কগুলো সলভ করব।